প্রসবকালীন অবস্থায় এক শিশুর মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। প্রসূতি বিভাগের সামনে বিক্ষোভে ফেটে পড়েন নবজাতক ওই মৃত শিশুর পরিবারের লোকজন। ঘটনাটি বাঁকুড়ার খাতড়া মহকুমা হাসপাতালের। এই ঘটনায় চিকিৎসক এবং নার্সদের গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখান সদ্য নবজাতক ওই মৃত শিশুর পরিবারের লোকজন। জানা যায়, বুধবার ভোরে এক মহিলা প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হন এবং সেখানে প্রসবকালীন অবস্থায় ওই শিশুর মৃত্যু হয়। মৃত নবজাতকের পরিবার ও অন্যান্য রোগীর আত্মীয়রা হাসপাতালের সামনে তীব্র বিক্ষোভ দেখান। অভিযোগ, প্রসূতি বিভাগে ভর্তি করার পরেও কর্মরত নার্সরা প্রসব যন্ত্রণা থাকা সত্ত্বেও মহিলাকে প্রসব করানোর কক্ষ থেকে বার করে দেন। বাধ্য হয়েই ওই প্রসূতি বিভাগের বারান্দায় যন্ত্রণায় কাতরাতে থাকেন ওই মহিলা। অভিযোগ উঠেছে, সেখানেই শিশুটি জন্ম নিতে শুরু করে। পরিবারের লোকজন এমতাবস্থায় বারবার ডাক্তার এবং নার্সদের ডাকতে থাকেন, তবে কেউই তারা এগিয়ে আসেননি, এমনটাই অভিযোগ। এরপরেই একজন নার্স এসে ওই শিশুটির জন্ম নেওয়ার কাজে সহযোগিতা করেন, কিন্তু শেষ পর্যন্ত শিশুটির মৃত্যু হয়। একজন চিকিৎসক এসে ওই শিশুর মৃত্যুর খবর নিশ্চিত করেন। আর এই ঘটনার পরেই উত্তেজিত হন ওই নবজাতক মৃত শিশুর পরিবারের লোকজন। তারা বিক্ষোভে ফেটে পড়েন। ক্ষুব্ধ পরিবারের অভিযোগ, চিকিৎসার চরম অবহেলার কারণেই ওই শিশুটির মৃত্যু হয়েছে। তারা প্রশ্ন তোলেন, এভাবেই যদি হাসপাতালেই রোগীরা অবহেলার শিকার হন, তবে জঙ্গলমহলের সাধারণ মানুষ চিকিৎসার জন্য কোথায় যাবে? শুনব ঠিক কি অভিযোগ তাদের।
দিয়ে বেরিয়ে যেতে পরে দিয়ে ওকে লেভার রুমে আগে ঢুকেছিল। দিয়ে তারপরে বলছে বলছে এখন যাও, এখন হবার এখন টাইম নেই, ওকে এখন ঘুরাবে যাও। তাহলে ওই দিকের রুমটাতে চারিদিকে তো লোক আছে, চারিদিকে লোক আছে। দিয়ে তাহলে এইখানটায় ঘুরাচ্ছে, এখানে ঘুরাতে ঘুরাতে বাচ্চা বেরিয়ে গেছে। দিয়ে বাচ্চা বেরিয়ে যাবার পরে তখন ওরা এসে করে বলছে কি, বলছে বলছে ওকে তুলে নিয়ে চলো সেইখানকে, সেইখানকে। বলছে আমরা তো নিয়ে গেছিলাম, তুমি কেন বের করাই দিলে, আমরা তো নিয়ে গেছিলাম। বলছে নিয়ে গেছে, এবার বলছে এবার হওয়া অবস্থায় বলছে ওকে তুলে নিয়ে ওইখানকে চলো, আমরা তুলে নিয়ে যেতে পারবো হওয়া অবস্থায়? তারপরে হেঁচাড়ে হেঁচাড়ে বাচ্চাকে টানে টানে বের করছে, পাইলেন বেড়ে গেছে, শুধু গলাটা আছে আটকানা, তাহলে এবার বেড়ে গেছে, পাইলেন ধরে হেঁচাড়ে হেঁচাড়ে টানে টানে বের করে বাচ্চাটাকে নিজেই নষ্ট করে দিল। হ্যাঁ, আর জাঙ্গিলেন কিলাচ্ছে, ওর জাঙ্গিলেন কিলাবার কোনো দরকার থাকে না। হ্যাঁ হ্যাঁ, ওই সিস্টারটা, ওই সিস্টারটা না, ডাক্তার থাকে না। ডাক্তারকে ফোন করেছিল, ডাক্তার আসেছিল, ডাক্তার আসতে আসতে প্রসব হয়ে গেছে, মেয়েটা নিজেই প্রসব হইলো, ও তো হিঁচড়ে হিঁচড়ে ছাড়ি দিল বাচ্চাকে মারিয়ে। দিয়ে তারপরে ডাক্তার এলো, ডাক্তার দেখলো কি বললো, রুম দিকে গেল, রুম থাকতে আসতে বাচ্চা দেখে পালাই গেল, দেখলে যে বাচ্চা নাই, মরে গেল। তারপরে ডাক্তার আপনার বেড়ে চলে গেল।
এটা মনে করছি স্যার পুরোটাই গাফলাতি এখানে, বুঝেছেন, পেশেন্টের, বুঝছেন। এখানে না ডাক্তারবাবু আছে না কিছু। ডাক্তারবাবুকে যদিও কল করা হয়েছে, ডাক্তারবাবু কিন্তু হসপিটালের মধ্যে ছিল না। প্রথমত একটা কথা, চার চাকা নিয়ে এসে, চার চাকা নিয়ে এসে উনি দেখেছে, দেখে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। তাহলে উনি ছিল কোথায়? হসপিটালের মধ্যে যদি না ছিল তো কোথায় ছিল উনি ডিউটি চলাকালীন পর্যন্ত? সিস্টার ছিল। সিস্টার তো এক নম্বর বদমাশ সিস্টার স্যার, ওকে বার করানো দরকার আছে, ঠিক আছে। আবার এখানে যত যা লোক পাবলিক আছে তারাকে জিজ্ঞাসা করলেও তারাও সমস্ত একই কথাই বলবে, পুরো সিস্টারের গাফিলাতি। এক ওর শাস্তি চাই আমরা।
এই ঘটনায় খাতড়া মহকুমা হাসপাতালের সুপার জানিয়েছেন, আমরা ঘটনার খোঁজ নিচ্ছি, কি হয়েছে তা খতিয়ে দেখছি। খবর পেয়ে খাতড়া টাউন রাঢ়বঙ্গ বাউরি সমাজ সংগঠনের সদস্যরাও হাসপাতালে পৌঁছান। তারা মৃত শিশুর পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।